এতদিন যে আপনারা যে তারাবির নামাজ যে এত দ্রুত যে স্পিডে যে আদায় করলেন, নাই সূরা কেরাত ঠিক, রুকু সিজদা ঠিক, কোনো কিছু আপনাদের ঠিক নাই, তাহলে আপনারা নামাজ চুরি করেছেন। কি চুরি করেছেন?
নামাজ।
আপনারা হলেন তারাবি চোর। কি চোর?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানি মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানি মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। কুল হুয়াল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান। আল্লাহু আকবার, সামিআল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইমাম সাহেব, ইমাম সাহেব একটু দাঁড়ান, আপনি বসেন, আপনার সাথে একটু কথা আছে আমার।
বলো,
এদিক দিয়ে একটু ঘোরেন আপনি। ইমাম সাহেব, আপনি যদি কিছু মনে না করেন, আমি আপনাকে একটা কথা বলতে চাই।
বলেন।
আপনি কি পড়াচ্ছেন?
কেন, কি হয়েছে? আমি তো তারাবি পড়াচ্ছি।
আপনি তারাবি পড়াচ্ছেন এভাবে? আমি তো আমার জীবনে কোনোদিন এভাবে তারাবি পড়ি নাই।
কেন, কি হয়েছে? আমি তো এইভাবে তারাবি পড়াই।
কেন, আমাদেরকে তো প্রায় 20 বছর থেকে তারাবি পড়াচ্ছেন।
আপনাদেরকে এইভাবে প্রায় 20 বছর থেকে তারাবি পড়াচ্ছেন?
হ্যাঁ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আপনাদের কারো তো তারাবির নামাজ হয় নাই। এই 20টা বছর আপনার তারাবির নামাজ পড়েছেন, একটা মানুষেরও তারাবির নামাজ হয় নাই।
কি বলেন আপনি?
সত্যি আমি বলছি, আপনাদের কারো তারাবির নামাজ আপনাদের হয় নাই। এই 20 বছর থেকে আপনার তারাবির নামাজ পড়তে একটা মানুষেরও তারাবির নামাজ হয় নাই।
কেন তারাবির নামাজ হবে না? এভাবেই তো তারাবির নামাজ পড়তে হয়।
তারাবির নামাজ যে এভাবে পড়তে হয় সেটা আপনি কোথায় পেয়েছেন?
কোথায় আবার থাকবে? তারাবির নামাজ তো এভাবে পড়তে হয়। তারাবির নামাজ 20 রাকাত পড়তে হয়। এই 20 রাকাত নামাজ আস্তে আস্তে পড়ে গেলেও অনেক সময় দরকার।
তারাবি অর্থ কি? আপনি যদি এটা যদি জানতেন হুজুর, তাহলে তারাবির নামাজটা আপনি এত স্পিডে এত জোরে কিন্তু আপনি পড়াতেন না। আপনি কি জানেন তারাবি শব্দের অর্থ কি?
না, জানি না।
যার কারণে তো আপনার তারাবির নামাজ আপনি এভাবে পড়ান। তারাবিহ শব্দের অর্থ হলো বিশ্রাম। এই তারাবির নামাজ হলো বিশ্রামের নামাজ। অর্থাৎ মানুষ দিনের বেলায় রোজা রাখে, অনেক ক্লান্ত হয়ে যায়, মানুষের শরীর ক্লান্ত হয়ে পড়ে রোজা রাখার কারণে, দীর্ঘ সময় না খেয়ে পানি পান না করার কারণে। এই দীর্ঘ সময় ক্লান্ত থাকার কারণে রাতের বেলায় আবার তাদেরকে তারাবির নামাজ পড়তে হয়। এই কারণে আল্লাহ তাআলা তারাবির নামাজটা দিয়েছেন, এর নাম দিয়েছেন তারাবি, যে বিশ্রামের নামাজ। দিনের বেলায় মানুষ ক্লান্ত হয়, রাতের বেলায় মানুষ বিশ্রাম নিয়ে আস্তে আস্তে মানুষ এই তারাবির নামাজ তারা আদায় করবে। এই 20 রাকাত তারাবির নামাজ পড়তে হয় বলে এটা কি নামাজ নয়? আপনারাই বলেন, এটা কি নামাজ নয়?
হয়।
তারাবির নামাজ মানে কি? তো নামাজ, শুধু নাম দেওয়া হয়েছে তারাবির নামাজ। কি ইমাম সাহেব, নাম দেওয়া হয়েছে তারাবির নামাজ, কিন্তু এটা তো নামাজ।
জানি তো এটা নামাজ, এটা সুন্নত নামাজ, এটা হয়ে যাবে।
তারাবির নামাজ সুন্নত নামাজ বলে, এটা কি নামাজ নয়? এই নামাজের কি কোনো দাম নাই, মূল্য নাই?
দাম তো আছে।
হুজুর আপনি মনে রাখবেন, আপনারাও সারা জীবন মনে রাখবেন, নামাজ তো নামাজ, চাই সেটা সুন্নত নামাজ হোক, সেটা ফরজ নামাজ হোক, সেটা ওয়াজিব নামাজ হোক, সেটা নফল নামাজ হোক, সেটা তারাবির নামাজ হোক, যে কোনো নামাজ তো সেটা নামাজ। তো তারাবির নামাজ এটাও কি একটা নামাজ, এটাও একটা নামাজ। এই নামাজেরও একটা দাম আছে, মূল্য আছে। নামাজ হবে নামাজের মতো। নামাজ কি হবে?
নামাজের জন্য
আমরা নামাজ পড়বো আমরা নামাজের মতো। আপনাদেরকে একটা হাদিস আমি শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে বসে আছেন। এমন সময় এক ব্যক্তি এসে নামাজ পড়লো। নামাজ শেষ করার পরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিল। সালাম দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই ব্যক্তিকে বললেন যে যাও, তুমি গিয়ে আবার নামাজ পড়ো, তোমার নামাজ হয় নাই। এই ব্যক্তি গিয়ে আবার তখন নামাজ পড়লো। নামাজ পড়ার পরে আবার এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিল। রাসূল সাল্লাম আবার বললেন যে যাও, তোমার নামাজ হয় নাই। এরপরে এই মানুষটা আবার গিয়ে তৃতীয়বার নামাজ আদায় করলো। তৃতীয়বার নামাজ আদায় করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছে যে না, তোমার নামাজ হয় নাই। তখন ওই লোকটা তখন বলছে যে যে আল্লাহর হাতে আপনার প্রাণ, ওই আল্লাহর নামে শপথ করে বলছি, আল্লাহর কসম, আমি এর থেকে ভালো করে নামাজ আমি আর কি পড়তে পারি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই ব্যক্তিকে তখন নামাজ শিক্ষা দিয়েছেন যে তুমি আল্লাহু আকবার বলে নামাজটা শুরু করবা, এরপরে তুমি নামাজের সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে আস্তে আস্তে পড়বা, এর সাথে তুমি আরেকটা সূরা মিলাবা, এরপরে সূরা পড়া শেষ হয়ে গেলে রুকু করবা, ধীরস্থিরভাবে রুকু করবা, কারণ রুকু করা কি ফরজ, রুকু করা ফরজ।
ফরজ।
ধীরস্থিরভাবে রুকু করবা, রুকু করার পর এরপরে তুমি রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবা, সোজা হয়ে দাঁড়ানোর পরে সেজদায় যাবা, সেজদা করার পরে এক সেজদা দিয়ে সোজা হয়ে বসবা, তারপরে আবার আর এক সেজদায় যাবা, তারপরে তুমি আবার কি এভাবে দুই রাকাত নামাজ সম্পূর্ণ করবা। তোমার যখন দুই রাকাত হয়ে যাবে বৈঠকে বসবা, বৈঠকে বসে তারপরে তুমি কি পড়বা, ডান দিকে সালাম ফিরাবা এবং বাম দিকে সালাম ফিরাবা।
সালাম ফেরত।
এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নামাজ শিক্ষা দিয়েছেন। ওই ব্যক্তিকে কি শিক্ষা দিয়েছেন?
নামাজ
নামাজ শিক্ষা দিয়েছেন। ওই ব্যক্তি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে তখন কি শিখেছেন? নামাজ শিখেছেন।
নামাজ শিখেছেন,
তো এই কারণে নামাজকে আমাদেরকে নামাজের মতো আদায় করতে হবে। সেটা যে কোনো নামাজ হতে পারে, নফল হতে পারে, সুন্নত হতে পারে, ওয়াজিব হতে পারে, তারাবি হতে পারে, ফরজ নামাজ হতে পারে, সেটা যে কোনো নামাজ নামাজেই হবে। আমরা সেটাকে নামাজের মতো কি করব? নামাজ আদায় করব। আরও তো তারাবি, এই তারাবির নামাজের তো গুরুত্বই আলাদা। কিন্তু আমাদের সমাজে দেখা যায় যে আমরা তারাবির নামাজকে কোনো মূল্যায়ন করি না। বিভিন্ন জায়গায় মানুষ তারাবি খুব দ্রুত আদায় করে, কিন্তু তারাবির নামাজের কি গুরুত্ব আলাদা। আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা ইমানের সহিত এবং সবের আশায় যারা তারাবির নামাজকে যারা আদায় করবে, আল্লাহ তাআলা তাদের জীবনের পূর্বের সব গুনাহ কি করে দিবেন? মাফ করে দিবেন।
মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ বলি আমরা সবাই।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
তা কি হয়ে যাবে? জীবনের পূর্বের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
মাফ করে দিবেন।
এটা এত গুরুত্বপূর্ণ নামাজ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমরা রাতের বেলায়, দিনের বেলায় রোজা রাখি, রাতের বেলায় তারাবির নামাজ পড়ি। এই তারাবির নামাজে যে আমরা কোরআন তেলাওয়াত করি, এই কোরআন হাসরের ময়দানে আল্লাহ তাআলা বান্দার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং সুপারিশ করে এই মানুষগুলোকে তখন সুপারিশ করে আল্লাহ তাআলার ওই জান্নাতে নিয়ে যাবে। এই কারণে আমরা তারাবির নামাজ কি নামাজ আমরা নামাজের মতোই করে আদায় করব, সেটা যে কোনো নামাজ হতে পারে।
নামাজের মতো করে
এতদিন তো আমরা ভুলেই নামাজ পড়েছি।
সত্যি তো আমি এই দুই রাকাত আপনার পিছনে তারাবির নামাজ পড়ে আমি যা বুঝলাম, যে আপনারা এতদিন যেভাবে তারাবির নামাজ পড়েছেন, আপনাদের সূরা কেরাত নাই ঠিক, আপনাদের রুকু নাই ঠিক, আপনাদের সেজদা নাই ঠিক, আপনাদের কোনোটাই ঠিক নাই। এমনকি বৈঠকে বসে একটু সময় নিয়ে আত্তাহিয়াতু দুরূদ শরীফ পড়তে হবে, সেটাও আপনারা সময় দেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এক হাদিসে বলছেন যে সব থেকে বড় চোর হলো ওই ব্যক্তি যে নামাজের মধ্যে চুরি করে। কিসের মধ্যে চুরি করে?
নামাজের মধ্যে
নামাজের মধ্যে চুরি করে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবার নামাজের মধ্যে মানুষ কিভাবে চুরি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা নামাজের রুকু সিজদাগুলো যারা সঠিকভাবে আদায় করে না, এরাই কি সব থেকে আল্লাহর দুনিয়া সব থেকে বড় চোর।
করে না।
তাহলে এতদিন যে আপনারা যে তারাবির নামাজ যে এত দ্রুত যে স্পিডে যে আদায় করলেন, নাই সূরা কেরাত ঠিক, রুকু সিজদা ঠিক, কোনো কিছু আপনাদের ঠিক নাই, তাহলে আপনারা নামাজ চুরি করেছেন। কি চুরি করেছেন?
নামাজ
আপনারা হলেন তারাবি চোর। কি চোর? আপনার এই তারাবির নামাজকে কোনো নামাজেই মনে করেন না। আপনাদেরকে আরো দুই একটা কথা শুনাই। আপনার নামাজে কেরাত পড়া হলো ফরজ। নামাজে কেরাত পড়া কি
ফরজ।
ফরজ
কিন্তু আপনাদের কেরাত তো কোনো কিছুই বোঝা যায় নাই। আল্লাহ তাআলা যেখানে বলেছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করো, কিন্তু আপনারা এত স্পিডে কোরআন তেলাওয়াত মনে হচ্ছে মন্ত্র পড়ে কারোর জন্য ফুকাচ্ছেন। এরপরে রুকু করা হচ্ছে ফরজ, আপনারা সেই রুকুটাকেও আপনারা সঠিকভাবে আদায় করেন নাই, শুধু গেছেন আর উঠছেন, পাখি যেমন ঠোকর মারে খাবারের মধ্যে ওইরকম। সেই রুকু করা হলো ফরজ, রুকু না হলে কি হবে না, নামাজ হবে না। এরপরে আপনারা আপনার রুকু থেকে আবার সোজা হয়ে দাঁড়াতে হয়, এটা হলো ওয়াজিব, আপনারা তো এই ওয়াজিবটাও আদায় করলেন না। এরপরে সেজদা করা হচ্ছে ফরজ, আপনারা সেই সেজদাও ঠিকভাবে করলেন না। এরপরে এক সেজদা দিয়ে বসতে হয়, আপনার সেটাও করলেন না। হ্যাঁ, আপনাদের তো নামাজেই হয় নাই। এই কারণে আমি বলছি যে আপনাদের কি হয় নাই, নামাজ হয় নাই, কারণ আপনারা রুকু সেজদা কোনো কিছুই আপনারা ঠিকভাবে আদায় করেন নাই।
এতদিন তো আমরা ভুলেই করেছি, এখন আমাদের করণীয় কি?
এখন আপনারা এতদিন যেভাবে তারাবির নামাজ আদায় করেছেন, এখন আপনাদের জন্য করণীয় হলো এখন কি আর এভাবে তারাবির নামাজ আদায় করা যাবে না।
যাবে না,
এখন থেকে সেটা কি করতে হবে, বাদ দিতে হবে। আপনাদেরকে সূরা কেরাত পাঠ করতে হবে আস্তে আস্তে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, যেন কি বুঝতে পারে মুসল্লিরা, কি যেন বুঝতে পারে, তাহলে তো কোরআন আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, যেন মুসল্লিরা বুঝতে পারে যে আপনি কেরাত পড়তেছেন।
বুঝতে পারে
এরপরে আপনার রুকু করতে হবে, যেন কমপক্ষে রুকুতে গিয়ে যেন তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, এটা যেন পড়া যায়। এরপর রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে, কারণ রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো হলো ওয়াজিব। কোনো মানুষ যদি রুকু থেকে সোজা হয়ে না দাঁড়ায় তাহলে কি হবে না, তার উপর সাহু সিজদা ওয়াজিব হয়ে যাবে, আর সাহু সিজদা না দিলে কি হবে না, তার নামাজ হবে না।
হবে না,
এখানে রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে। এরপরে আবার সেজদা যেতে হবে, সেজদার তিনবার তাসবিহ পড়তে হবে, সুবহান রাব্বিয়াল আলা, কমপক্ষে তিনবার তাসবিহটা পড়ার সময় দিতে হবে। এরপরে এক সেজদা দিয়ে সোজা হয়ে বসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব। কোন মানুষ যদি না বসে তাহলে তার উপর সাহু সিজদা ওয়াজিব হয়ে যাবে, সাহু সিজদা না দিলে কি হবে, তার নামাজ হবে না।
হবে
এরপরে আপনার আরেকটা সেজদা দিতে হবে। এইভাবে আমরা দুই রাকাত নামাজ আদায় করে বৈঠকে আমরা বসবো। বৈঠকে বসে আমাদেরকে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে আমাদেরকে যেন আমরা সালাম ফিরাতে পারি কি এরকম সময় দিতে হবে। তো এত দ্রুত যে তারাবির নামাজ পড়তে হবে এমনটা কিন্তু নয়, এত দ্রুত যে তারাবির নামাজ পড়তে হবে এমনটা নয়। আমরা তারাবির নামাজটাকে পড়বো আস্তে আস্তে। কিভাবে পড়বো? দুই রাকাত পড়বো, বিশ্রাম নেব, চার রাকাত পড়বো, বিশ্রাম নেব।
আস্তে আস্তে
এভাবে আমরা বিশ্রাম নিয়ে নিয়ে কি করবো, আমরা তারাবির নামাজ পড়বো। তো এতদিন যে আপনারা যে ভুল করেছেন, ভুল করে যে তারাবির নামাজ আদায় করেছেন, এখন আপনাদের জন্য করণীয় হল আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
পড়ব,
আল্লাহর কাছে কি চাওয়া?
ক্ষমা চাওয়া,
ক্ষমা চাওয়া। আল্লাহ তাআলা যেন আপনাকে, আমাকে, আমাদের সবাইকে যেন ক্ষমা করে দেয়।
ক্ষমা করে আল্লাহুম্মা আমিন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।